ছোটোবেলায় ক্লাস টু থ্রিতে একটা কবিতা পড়েছিলাম, অল্পেতে খুশি নয় দামোদর শেঠ কি, মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। এখন আমাদের দেশে জনগণ এত লোভী হয়ে গেছে যে তারা কেউই আর অল্পে খুশি নয়। বিভিন্ন জায়গা থেকে ফ্রি সব কিছু পেয়ে ধান্দাবাজি করে অনেক কিছু ইনকাম করে পকেটে টাকা ভরে টু পাইস ইনকাম করে এত চাই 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 অবস্থা হয়ে গেছে যে তারা নিজেরাই বিক্রি হয়ে গেছে, এত লোভাতুর হয়ে গেছে। সেই দেখে আমার তো ওই কবিতাটা মনে পড়ে গেল, তাই তোমাদের কাছে প্রথমে বললাম, অল্পেতে খুশি নয় দামোদর শেঠ কি, মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। আমরা সবাই দেখছি বাস্তব পক্ষে দামোদর শেঠই হয়ে গেছি। একটু চিন্তা করে দেখো তো ভাই, আমাদের এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে কটা লোক কটা লোক নির্লোভ আছে, কটা লোক চাহিদা নেই, কটা লোক বিনা স্বার্থে দেশের উপকার করে, দশের উপকার করে, একটাও পাবে কিনা সন্দেহ। যদিও বা পাও অনেক খুঁজে খুঁজে, তারা আর এখন আর কিছু করতে চায় না, কোনো উপকার কাউকে করতে চায় না। কারণ তারা ঠকে ঠকে এমন অবস্থা হয়েছে, তার পরনে জাঙ্গিয়াটা পর্যন্ত ছিঁড়ে গেছে, শুধু তাই না, খুলে পড়ে গেছে, এঁড় বিচি বেরিয়ে গেছে। কালো এঁড় বিচি বেরিয়ে গেলে লজ্জায় সবাই তো লুকিয়ে থাকবেই। তাই তারা যত ভদ্রলোক, যত উপকার করার লোক, যত পরোপকারী মানুষ, সবাই কিন্তু লুকিয়েই থাকে, কেউ আর বাইরে বেরোতে সাহস পায় না। কারণ তারা উপকার করে করে প্রচুর ঠকে গেছে। অকৃতজ্ঞ দেশের লোক এতই যে যারা উপকার করে তাদেরকে খুব কম সময়তেই ভুলে যায়, তাদেরকে আর মনে রাখে না। উল্টে তাদের দেখলে মুখ বেঁকিয়ে চলে, নেতন হাসি এসে বলে, তুই আমার জন্য কি করেছিস, এত অকৃতজ্ঞ। তাই বলছি ভাই, লোক দেখে মেশো, লোক দেখে ভালোবাসো, যাকে তাকে উপকার করতে যেও না। সবসময় জানবে যার যেটা প্রয়োজন তাকে সেইটুকুই করো। যার কোনো যোগ্যতা নেই তাকে যদি তুমি একটা হঠাৎ করে কিছু পাইয়ে দাও, সে মনে করবে আমার যোগ্যতায় আমি পেয়েছি। কিন্তু যারা যোগ্যতাহীন, যাদের চাকরি বাকরি থেকে আরম্ভ করে সব কিছু অযাচিতভাবেই পেয়ে গেছে, হঠাৎ করে পেয়ে গেছে অনাহুত আত্মীয়র মতো, তারা তো মনে গর্ব অনুভব করবেই। তারা মনে তো করতেই পারে যে আমার নিজের যোগ্যতায় আমি সব কিছু পেয়েছি। তাই খুব সাবধান, দেখে সমস্ত মানুষদের উপকার করো, মানুষদের ভালো করো, আজে বাজে লোককে কোনো কিছু করতে যেও না, তাহলে কিন্তু তোমাদের বিপদ অবশ্যম্ভাবী।